সাহাবায়ে কেরামের মহব্বত। হযরত মিকদাদ বলেছিলেন, নবীজি আপনি যদি আজকে হুকুম করেন, আপনার হুকুম পালন করবার জন্য আমরা তিনশো তেরো জন সাহাবী সামনে অগ্রসর হব, কোন আগ্নেয়গিরির অগ্নিকুণ্ড আমাদের যাত্রাকে স্তব্ধ করতে পারবে না। আপনি যদি আমাদেরকে হুকুম করেন বারকুল গামাদ যেতে হবে, তাহলে সুদূর সমুদ্র পাড়ি দিয়ে সেই বারকুল গামাদের দিকে আমরা অগ্রসর হব। সেই উন্মত্ত তরঙ্গমালার গতি আমাদের যাত্রাকে স্তব্ধ করতে পারবে না। সাহাবায়ে কেরাম এভাবে আল্লাহর নবীকে শুধু কথা দিয়েই খুশি করেছিলেন না কার্যে পরিণত করেছিলেন? যখন যুদ্ধের ময়দানের সময় আসলো, সাহাবায়ে কেরাম নিজেদের শরীরগুলোকে আল্লাহর নবীর জন্য ঢাল হিসেবে পেশ করেছিলেন। আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু উহুদের জিহাদের ময়দানে নবীজিকে বসায় রেখে নিজে আল্লাহর নবীর জন্য গোটা দেহটাকে ঢাল বানিয়ে দিয়েছিলেন। সমস্ত তীর আর বল্লমের আঘাতগুলোকে নিজের শরীরে বহন করেছিলেন। সারাটা দেহ চালনির মতো ঝাঁঝরা হয়ে গিয়েছিল। অন the spot শাহাদাত বরণ করেছেন। নবীর গায়ে একটা তীরের আঘাত লাগতে দেন না। মোহতারাম মোহতারাম হাজিরিন, আল্লাহর নবীর জন্য মোহাব্বত ইহুদি পদ্ধতিতে না সাহাবী পদ্ধতিতে? নবীর চেহারা মলিন হয়ে থাকলে নবীর মুখে হাসি ফোটানোর জন্য সাহাবায়ে কেরাম হাসি মুখে জান কোরবান করে দিতে প্রস্তুত থাকতেন। কিয়ামত পর্যন্ত যে উম্মতেরা নবীকে সাহাবীদের মতো মহব্বত করবে, তারাও আল্লাহর নবীর মুখে হাসি ফোটাবার জন্য হাসি মুখে শাহাদাতের মৃত্যুবরণ করতে প্রস্তুত। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, সোনার মদিনার রওজায়ে আতহারে আমার নবী মুর্দা না জিন্দা? চিৎকার করে বলেন, মুর্দা না জিন্দা? আল আম্বিয়াউ ফি কুবুরিহিম আহইয়াউ ইউসাল্লুন। সমস্ত নবীরা তাদের কবরে সাধারণ মরা মানুষের মতো মরে পচে গলে থাকে না। পয়গম্বরগণ তাদের কবরের মধ্যে জিন্দা শুয়ে থাকেন, তারা সালাত আদায় করতে থাকেন। আমার নবী মদিনার রওজায়ে আতহারে জিন্দা, পুরা পৃথিবীর উম্মতের আমলগুলোকে নবীর সামনে পেশ করা হয়। হে বাংলার ষোলো কোটি তৌহিদি জনতা, আজ আমার আর তোমার আমলও আল্লাহর নবীর সামনে পেশ করা হবে। বাংলাদেশের উম্মতের চিত্র যখন নবীর সামনে যাবে, নবীজি যদি দেখেন যে আমাকে রাজীব ব্লগার হায়দাররা আমাকে কটূক্তি করে, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে আমার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়, ভোলার বোরহানুদ্দিনে আমার চরিত্রের উপর কালিমা লেপন হয়, সতেরো কোটি মুসলমান নির্বাক বসে থাকে, আমার নবীর চেহারাটা মলিন হবে কিনা? আমার নবীর চেহারাটা মলিন হবে কিনা? আর সেই নবীর মলিন চেহারায় হাসি ফোটাবার জন্য যদি এক কোটি শাহাদাতের রক্তের প্রাণ প্রয়োজন হয়, শহীদি রক্ত দিয়ে নবীর ইজ্জতের হেফাজত করতে কারা কারা প্রস্তুত আছো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর নবীর দুশমনেরা, নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর।
দুইটা কথা বলবার, ঐতিহাসিকভাবে নবীর সিরাতকে, নবীর প্রতি মহাব্বত ভালোবাসা প্রকাশ করবার দুটো পদ্ধতি আছে। একটা হলো শুধু ইহুদি, ইহুদি নয় বরং ইহুদি খ্রিস্টানদের পদ্ধতি, আর একটা হলো সাহাবীদের পদ্ধতি। একটা ইহুদি খ্রিস্টানদের পদ্ধতি, আর একটা আজ পার্থক্য তৈরি করবার সময় কারা নবী সাহাবীদের অনুসারী আর কারা ইহুদি খ্রিস্টানদের অনুসারী। সহজ সিস্টেম। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে সর্বশেষ যে নবী ছিলেন সে নবীর নাম হযরত ঈসা আলা নবিয়িনা।